নরসিংদী শিবপুরের ভিডিও ছাড়লেই নাকি ফর you. আসলে নরসিংদী ডিস্ট্রিক্ট, শিবপুর থানা, কামরাবো গ্রাম আমাদের বাড়ি। আসলে এই নরসিংদীর ভিডিও ছাড়লে নাকি ফর ইউতে যায়। নরসিংদীর মানুষরা যারা আছেন সবাই দেখবেন এবং দেশ বিদেশে যারা আছেন তারা সবাই দেখবেন কত সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আমাদের সেই শিবপুর থানা কামরাবো গ্রামে। আশেপাশে আমাদের গ্রামে তো আছেই, তারপরে আশেপাশে যত জায়গা আছে সব জায়গা অনেক সুন্দর সুন্দর জায়গা। যদি না আসেন তাইলে দেখতে পারবেন না। ঘর বাড়ি দেখবেন, খুব সুন্দর সুন্দর ঘর বাড়ি, মাটির ঘর আছে অনেক। মাটির ঘর দেখতে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে দেখতে। আসলে আমাদের সেই নরসিংদীতে অনেক কিছু দেখার আছে, জায়গা আছে, অনেক জায়গা আছে দেখার মতো, কিন্তু আমরা সময় করতে পারি না, তাই বের হতে পারি না। তো আমরা যতদিন কালেকশন করছিলাম, দেখা গেছে বিভিন্ন বাড়িতে গেছি, বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন লোকজনের সাথে কথা কইছি, কথা কইয়া মোটামুটি ভালোই দেখলাম, বুঝলাম, মানুষের কাছে গেলাম। আসলে মানুষের মন অনেক ভালো, অনেক ভালো যদি না হইতো তাহলে আমরা কিন্তু এত কালেকশন করতে পারতাম না। তো এই কালেকশনে যাইয়া বিভিন্ন ধরনের লোকের সাথে দেখা হইলো, কথা হইলো, মন মানসিকতা ভালো আছে। অনেকে অনেক ধরনের কথা বলেছে, অনেক ভালো ভালো কথা বলেছে। এইখানে কোনো ঝামেলা নাই, হাঙ্গামা নাই, হুড়োহুড়ি নাই, খুব সুন্দর কালেকশন করেছি। তো সবার কাছে, সব ডিস্ট্রিক্টের লোকের কাছে এবং সব জেলার লোকের কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই আসবেন আমাদের নরসিংদীতে, দেখবেন, ঘুরবেন, তারপরে ইনশাল্লাহ যদি দেখা হয় তাহলে আসবেন আমাদের বাড়িতে, দেখে যাবেন। কামরাবো গ্রাম আসবেন, দেখবেন কত সুন্দর জায়গা। যদি না দেখেন আর না আসেন, না ঘুরেন, তাহলে বুঝতে পারবেন না। আবার একটি কথা কি জানেন, অনেক সময় আমাদের সেই নরসিংদীতে শিবপুর থানায় একটা ইয়া আছে, টিলা, ট্যাগ টিলা কই আমরা, যে ট্যাগ টিলা কই, সোনামুহির ট্যাগ কইরা কই, ওই এলাকাটা চৈতন্য, এই আশেপাশে সৃষ্টিগড়, ওই এলাকাটা অনেক সুন্দর সুন্দর জায়গা। ওইখানে কিন্তু আগে সিনেমার শুটিং হইতো। এখন বর্তমানে এই জায়গাগুলি পার্ক হিসাবে বানাইছে, মানুষে বেড়া টেরা দিয়া পার্ক বানায় দিছে, লোকজনে দেখে। অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। যদি দেখতে চান তাহলে চলে আসবেন আমাদের নরসিংদীতে। অনেক কিছু দেখার আছে, ঘুরে দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। সবাই দেখবেন, আসবেন, আমাদের সাথে কথা বলবেন ইনশাল্লাহ। আর বিদেশি ভাইয়েরা তো সবসময় হা করে থাকে, গ্রামের যদি সিনারি দেখে তাহলে অনেক ভালো লাগে তাদের কাছে। নরসিংদী শিবপুর থানা কামরাবো গ্রাম ভিডিওটা দেখলেন, যারা যারা দেখবেন সবাই কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা ইনশাল্লাহ।